আমি ন পাগল আমি মাদিনার পাগল আমি ন পাগল আমি মাদিনার পাগল মাদিনারী ধুল বা মোর মাদিনারী ধুল বালি মোর নয়নের কাজল আমি হা পাগল আমি মাদিনার ফাগল আমি না পাগল ফাগল আমি আলহামদুলিল্লাহ আজকে যে আলোচনাটি আমি শুরু করব সেটি হচ্ছে মোহাম্মদ সকলে করেন সাল্লাহু আলী সাল্লাম। পুরাতন একটি আলোচনা আমরা সকলে জানি আমি রিপিট করতেছি যে একদিন বিশ্বনবী সল্লাহু আলি সাল্লাম মসজিদ নবীতে যখন উঠেন তখন প্রথম সিঁড়িতে পা রেখে বললেন আমিন দ্বিতীয় সিঁড়িতে পা রেখে বললেন আমিন তৃতীয় সিঁড়িতে পা রেখে তবুও বললেন আমিন সাহবাইকরা আমরা বললেন ইয়ারাসল্লাহ সাল্লাহ ওয়াল সাল্লাম আজকে আপনাকে যে কাজটি আমরা করতে দেখলাম ইতিপূর্বে আমরা তো এই কাজ আপনাকে করতে দেখিনি এর কারণ কি আপনি যে একটু আমাদেরকে বুঝাই বলতেন আমাদের জন্য খুব ভালো হইত তা মোহাম্মদ সাল্লা সাল্লাম বলতেছেন আমি যখন সিঁড়িতে পা রাখলাম তো হজরত জিবআসাল্লাম এসে আমার কানে কানে এসে বললেন যে ব্যক্তি আমি মোহাম্মদ সল্লু আলি সাল্লামের নাম শোনার পরে দরুদ পাঠ করে না ওই ব্যক্তি ধ্বংস আমি বললাম আমিন এই জন্য নবীর নাম যেখানে আমরা শুনতে পাবো অন্তত সংক্ষেপে সল্ল্লাহ আলিয়া সাল্লাম এই শব্দটি পাঠ করা লাগবে নবীর জন্ম নিয়ে অনেক কথাই পূর্বে হলো কিন্তু আমি যে আলোচনাটি করব। নবীর জন্মের যে অলৌকিক কিছু বিষ্মকর মানে অলৌকিক যে ঘটনা ঘটেছিলেন রাসুল পৃথিবীতে আসার পূর্বে আমি সেগুলোকে অনেকগুলো পেয়েছি তোর মধ্যে স্যামারাইজ করে আমি এখানে পাঁচটা আমি বলবো যে অলৌকিক যে ঘটনাগুলো ঘটেছিলেন নবীজির জন্মের এক নম্বর যে অলৌকিক ঘটনা ঘটেছিলেন সেটি হচ্ছেন রসুল সাল্লা আলি সাল্লামের জন্মের আগে পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন আগে আবরার হস্তি বাহিনী যেটা আমরা সুরা ফিল নামে পরিচিত এই ফিলের মধ্যে এ আবরার হস্তি বাহিনীর ঘটনা আল্লাহ তালে উল্লেখ করে দিয়েছিল কাবা শরীফকে তখন ধ্বংস করার জন্য তিনি আসেন এ কাবা শরীফকে ধ্বংস করার হাত থেকে যিনি রক্ষা করেছিলেন আমার আল্লাহ পাখ রব্বুল আলমিন ছোট্ট ছোট্ট ক্ষুদ্র পাখি দিয়ে আবাবিল পাখি দিয়ে আল্লাহ তালা তাদেরকে নির্বাসিত করে দিয়েছেন হাদিসের মধ্যে আছে সুরাফিলের কাপসিটা পড়বেন অনেকগুলো কিতাবে আমি পেয়েছি আল্লাপাক রব্বুল আলমিন বলেন যখন হস্তে বাহিনী কাবা শরীফকে ধ্বংস করার জন্য অগ্রসর হয়েছিলেন আমি পাক রব্বুল আলমিন কুদরতি ছোট্ট ছোট্ট বাবেল পাখিরা জাহান্নাম থেকে ছোট্ট ছোট্ট একটা করে দানা তাদের তারা মুখ দিয়ে নিয়ে যাচ্ছিলেন এই দানা এক ছোট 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 ডানা উপর থেকে ফেলে দিচ্ছেন আর যার উপরে ওই ছোট্ট দানা পড়তেছেন ওখানে ফিনিশ হয়ে যাচ্ছেন যেমন আপনি খাবার যদি খান ছাগল গরু যখন কোন খাবার খায় পায়খানা রাস্তা দিয়ে মিশে একবার একাকার হয়ে বের হয়ে কথা বলেন ঠিক কী নাম তো এক নাম্বার অলৌকিক যে ঘটনা ঘটেছিলেন নবীর জন্মের এটা হচ্ছে এক নাম্বার যে কাবা শরীফকে ধ্বংস করার জন্য যে হস্তি বাহিনী এসেছিলেন আল্লাহ তালা এই নবীর জন্মের পঞ্চাশ অথবা পঞ্চান্ন দিন আগে আল্লাহ তালা কাবা শরীফকে রক্ষা করেছিলেন কথা বলেন ঠিক কিনা দুই নম্বর যে অলৌকিক ঘটনা ঘটেছিলেন নবীর জন্মের আগে বা নবীর জন্মে দুই নম্বর আছে নবীজির জন্মের কয়েক বছর পূর্বে আরবের মধ্যে দুর্ভিক দেখা দিয়েছিল খাবারের অভাব দেখা দিয়েছিল কিন্তু মোহাম্মদ সাল্লা সাল্লামের জন্মের কারণে তার জন্মের ধারার কারণে তিনি পৃথিবীতে আসবেন এই জন্য পাক রব্বুল আলমিন যেদিন জন্মগ্রহণ করেন ওই দিন আল্লাহ পাক রব্বুল আলমিন মদিনার মধ্যে খাবার ভরপুর করে দিয়ে সালান আল্লাহ বলেন আরবের মধ্যে খাবার ভরপুর করে দিয়েছিলেন তিন নম্বর যেটা পয়েন্ট সেইটা হচ্ছে ফাতেবা বিন তা আবদুল্লাহ রাজি আল্লাহ যখন বলেন নবী করিম সাল্লা সাল্লাম যখন পৃথিবীতে আসেন আমি আমিনা অর্থাৎ নবীজির মায়ের ঘরের কাছে ছিলাম তখন দেখতেছি নবী যখন ভূমিষ্ঠ হয় আল্লাহ ফখরব্বুল আলামিন আকাশের চন্দ্র সূর্যগুলোকে চাঁদ আল্লাহ এত নিকটবর্তীতে এসেছেন মনে হয় যে আমার উপরে পড়বে সুমান আল্লাহ বলেন খাদিসের মধ্যে অপর পৃষ্ঠায় আসছেন এ সাহাবি বলে আমি তাকাইয়া দেখলাম যায় যায় পিছনে সামনে যায় আমি হতভাগ্য হয়ে গেলাম ব্যাপার কি চাঁদ কেন ডানে যায় কেন বামে যায় কেন সামনে যায় কেন পিছনে যায় আমি কিছুক্ষণ পরে একটু লক্ষ্য করলাম মোহাম্মদ বলেন সাল্লাহ আলাইহিস দিকে আমি ছোট্ট পাশার দিকে আমি তাকায়া দেখলাম মোহাম্মদ যখন হাতটা ডান দিকে যায় চারটাও ডান দিকে যায় মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম যখন হাতটা বাম দিকে নিয়ে যায় চারটাও বাম দিকে যায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি যখন হাতটা সামনে নিয়ে যায় চারটাও সামনে চলে আসে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি যখন হাতটা পিছনে নিয়ে যায় চন্দ্রটাও পিছনে চলে যায় হাদিসবেতার বলেছেন এইটাই এইটাই এই কারণ হইল এই চারটা যেন মোহাম্মদ সাল্লা সাল্লামে যখন মোহাম্মদ সাল্লা সাল্লামে যখন সাথে খেলাধুলা করতেছেন ছোট্ট ছোট্ট মা সুমবাসার আপনারা লালিত পালিত করেছেন ঝুনঝুনি কিনে দেয় বিভিন্ন খেলনা কিনে দেয় কথা বলেন ঠিক কিনা তিন চার নাম্বার যেইটা অলৌকিক ঘটনা করেছিলেন ইরবাসেবনে সারিয়া যদি আল্লাহ তালু থেকে হাদিসকে বর্ণনা করেন নবী করিম সাল্লা সাল্লামের জন্মের সময় মা ফাতেমা বলেন আমি এমন একটা বিকট আওয়াজ এবং বিকট একটা আলো আমি দেখতে পেয়েছি যার মাধ্যমে সিরিয়ার সব প্রাসাদগুলো আলোয় উজ্জ্বল করতে হয়েছে বলেন আল্লাহ যে সিরিয়ার প্রাসাদগুলো অন্ধকারে ছিল আলো বাতি ছিল না দুনিয়াতে আসার কারণে সিরিয়ার মধ্যে দেখলাম সব জায়গায় আলো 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 সুবান বলেন পাঁচ নাম্বার যেটা আমি পেয়েছি হাজরতে আয়সার দি আল্লাহ তালা থেকে বর্ণনা করেন মক্কা শরীফে ইহুদি আসলেন এক ইহুদি এসে বলেন যে আজকের এই দিনের আজকের এই দিনের অবিলম্বল মাসের এই দিনে কি আজকে কোনো মক্কা নগরীতে কোনো ছোট বাচ্চা জন্মগ্রহণ করেছেন মক্কাবাসীরা বললেন আমরা তো এই বিষয়ে অপারায়ক আমরা জানি না বাইহি হুজুর বলেন তোমরা একটু খোঁজ খবর নিয়া দেখো একটু তালাশ করে দেখো যে আজকের এই দিনে কোনো মাসুম ছোট্ট বাচ্চা পৃথিবীতে এসেছে কি না তোমরা তাকে দেখবা তার শিশু কন্যার শিশু এই শিশুর এই নবীর কাঁধের দুই কাঁধের মধ্যে মাঝখানে নবূতের একটা চিহ্ন দাগ পাওয়া যাবে নবূতের একটা চিহ্ন দাগ পাওয়া যাবে তিনি দুই রাত পর্যন্ত তার মায়ের স্তন পান করবে না। লটবে বলেন আপনি একটা আপনি দেখান যে জন্মের পর থেকে দুই দিন দুধ পান করে না কিন্তু মোহাম্মদ সাল্লাহ সাল্লামের ব্যাপারে আল্লাহ বিষ্ণুকর ঘটনা ঘটিয়েছেন এমন অলৌকিক ঘটনা ঘটিয়েছেন নবীজি জন্মের দুই দিন পর্যন্ত তার মায়ের স্তরে দুধ পান করেন নাই এই পাঁচটি অলৌকিক ঘটনা আল্লাহ তালা রব্বুল আলমিন এই নবীর জন্মে তিনি ঘটিয়েছিলেন আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে নবীর আদর্শকে মেনে নেওয়ার তৌফিক সকল বলেন আমিন